বাংলাদেশে এত এত ব্র্যান্ড থাকতে দর্শকরা মানে এলজি ব্র্যান্ড কেন নিবে যদি একটু বলতেন।
এলজি নেওয়ার কিছু রিজন আছে, যেমন এলজি যে পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, এগুলো অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় অসাম, একবারে লাজবাব যেটা বলে আর কি।
আচ্ছা,
পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে বেস্ট।
একদম বেস্ট
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, কারণ এগুলো নিয়ে কোনো হ্যারাসমেন্ট নেই।
অফিসিয়াল প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এগুলা নিবেন বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে ইউজ করেন, এটা সার্ভিসটা একবারে ঘরে বসে পাবেন, একবারে ঘরে বসে হবে।
আচ্ছা, ঘরে বসে পেয়ে যাবে।
কোয়ান্টাম ডট ন্যানোসেল, এই যে এখানে আপনার লেখা আছে, ঠিক আছে, এই যে
হুম হুম Quantum dot nanocell, right right.
quantum dot ন্যানোসেল, এটা হচ্ছে AI processor, 4K processor use করছে।
আচ্ছা, অলমোস্ট 1 লাখ টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
1 লাখ টাকা ডিসকাউন্ট থাকবে। আর আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে তো তাদের জন্য এখান থেকে আরো ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, মানে এই ডিসকাউন্টের উপরে আরো ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট করে দিব।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি এলজির সব থেকে বড় শোরুমে, যেখান থেকে কিনা আপনারা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আসলে বাংলাদেশে এত এত ব্র্যান্ড থাকতে দর্শকরা মানে এলজি ব্র্যান্ড কেন নিবে যদি একটু বলতেন।
এলজি নেওয়ার কিছু রিজন আছে, যেমন এলজি যে পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, এগুলো অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় অসাম, একবারে লাজবাব যেটা বলে আর কি।
আচ্ছা,
পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে বেস্ট।
একদম বেস্ট
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, কারণ এগুলো নিয়ে কোনো হ্যারাসমেন্ট নেই।
অফিসিয়াল প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন এগুলা নিবেন বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে ইউজ করেন, এটা সার্ভিসটা একবারে ঘরে বসে পাবেন, একবারে ঘরে বসে পাবেন, কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা, ঘরে বসে পেয়ে যাবে। আচ্ছা,
এলজির একটা ফ্যাসিলিটি আছে, ঠিক আছে।
ওকে ভাই, এলজি টিভি তো আসলে অনেকেই সেল করে থাকে, তো আবাবিল ইলেকট্রনিক্সে কি আজকে স্পেশাল কোনো অফার থাকছে এলজিতে?
হ্যাঁ, অবশ্যই অফার আছে, একবারে ধামাকা ডিসকাউন্ট দিব।
ধামাকা ডিসকাউন্ট।
জি
আচ্ছা, যারা শোরুমে এসে 2 4 5টা দেখে একটা টিভি পারচেস করতে চায় তাদের জন্য আমরা একটু আবাবিল ইলেকট্রনিক্সের ফুল অ্যাড্রেসটা জেনে নিব।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম, যেটা পূর্বে বঙ্গবন্ধু স্টেডিয়াম ছিল, সেটা গুলিস্তান 1 নম্বর গেট দিয়ে ঢুকে একবার সোজা হাতের বাম পাশে আমাদের শোরুমটা।
আচ্ছা, হুম হুম
শোরুম নাম হচ্ছে আবাবিল ইলেকট্রনিক্স, 55A showroom number.
আচ্ছা, তো ভাই আজকে কত ইঞ্চি টিভিতে শুরু করবেন?
আজকে 32 থেকে শুরু করবো, ঠিক আছে।
32 থেকে। আচ্ছা
32 থেকে শুরু করবো, যেগুলো একবারে রানিং মডেল, ঠিক আছে, একবার টপ ক্লাস যেগুলো সেগুলো আজকে দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
এলজি অনেকগুলো মডেল আছে, এতগুলো দেখানো তো পসিবল না, জাস্ট যেগুলো আর কি রানিং সেগুলো আজকে দেখিয়ে দিব ভিডিওতে, ঠিক আছে।
রাইট। আচ্ছা,
যে 32 থেকে শুরু করি, যেমন এই যে এটা হচ্ছে 32 ইঞ্চি টিভি, ঠিক আছে।
ওকে, 32 ইঞ্চি।
যেমন এটা হচ্ছে স্মার্ট টিভি ওয়েব OS,
হুম হুম স্মার্টের মধ্যে ওয়েবওএস।
ওয়েবওএস, যেমন এটা হচ্ছে জেনারেশন 5-এর, এটাতে এআই প্রসেসর ইউজ করছে।
আচ্ছা, ওকে। এআই প্রসেসর,
হ্যাঁ, এআই প্রসেসর ইউজ করছে।
আচ্ছা
এই আইফোন, তারপর হচ্ছে আপনার মোবাইল থেকে শেয়ারিং সব কিছু করা যাবে। আর সবচেয়ে বড় বিষয় এটা হচ্ছে ম্যাজিক রিমোট।
আচ্ছা,
হ্যাঁ, রিমোটটা খুব সুন্দর, আর এগুলা আপনার ইউজ করাটা খুব ইজি, ঠিক আছে?
ম্যাজিক রিমোট, আচ্ছা,
এটা মডেল নাম্বারটা বলে দিই।
শিওর,
হ্যাঁ, এই যে মডেল নাম্বারটা এখানে লিখে আছে 32 ইঞ্চি LQ63।
হুম হুম, ওকে।
এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। এটা চেনার কিছু ওয়ে আছে, যেমন এই যে এখানে বারকোড দেওয়া আছে, এখানে যদি চাই কেউ স্ক্যান করে ডিটেলস সব কিছু দেখতে পারবে।
আচ্ছা, বারকোড স্ক্যান করলে এ টু জেড সব ডিটেলস চলে আসবে।
হ্যাঁ, স্ক্যান করলে সব কিছু দেখতে পারবে। অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে ভাইয়া এটা এলজি কি অরিজিনাল নাকি, বা অনেকে আছে স্টেডিয়াম থেকে প্রোডাক্ট কিনতে ভয় পায়, ঠিক আছে?
রাইট,
তো তাদের জন্য বলবো এগুলো প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট, আর এগুলো যে মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার আছে, এগুলো প্রত্যেকটা টিভির ভেতরে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা
আর এটা হচ্ছে এখানে লেখা থাকবে, দেখেন এটা লেখা মেড বাই এলজি ইলেকট্রনিক্স। হ্যাঁ, মেড বাই এলজি ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এটা মডেল হচ্ছে LQ63। এটা প্রাইসটা ছিল আপনার 44,900 টাকা, এখন ডিসকাউন্ট অফার দিব মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা দিব 32 ইঞ্চি টিভি।
মাত্র 32,000 টাকা। আচ্ছা,
32 ইঞ্চি পরে আসছে হচ্ছে আপনার 43 ইঞ্চি, এই যে এই মডেলটা, ঠিক আছে?
43 ইঞ্চি, আচ্ছা, UHD, right,
LG UHD AI ThinQ, ঠিক আছে? এটাও আপনার জেনারেশন 5-এর। এটা আবার HDR 10 Pro, 10 Pro আপনার ওয়েব ওএস এলজিটা হচ্ছে আপনার নিজস্ব সফটওয়্যার, মানে ওনাদের থার্ড পার্টি কোনো অ্যাক্সেস নাই, কোনো হ্যাং হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, 10 Pro, right, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4K voice control, আর এটার মডেলটা হচ্ছে UR75।
হুম হুম,
হ্যাঁ, UR75।
75, রাইট, আচ্ছা,
এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইসটা ছিল 58,900 টাকা, এখন ডিসকাউন্ট করে অনলি লাগবে হচ্ছে 47,000 টাকা, মানে একবার 47,000 টাকা অফার প্রাইস, ঠিক আছে?
ওকে, 47,000 টাকা মাত্র। আচ্ছা,
43 পরে হচ্ছে আপনার 50 ইঞ্চি, যেমন এই যে 50 ইঞ্চ, এটা মডেলটা হচ্ছে হলো UR80।
50 ইঞ্চি, রাইট, ওকে,
এটা হচ্ছে আপনার এআই থিঙ্কিউ, মানে এলজি প্রত্যেকটাই আপনার এআই থিঙ্কিউ ইউজ করছে, যেটা আপনার অনেক স্বচ্ছ, ঠিক আছে?
আচ্ছা, রাইট,
তো এটা প্রাইসটা আপনি বলে যে প্রাইসটা ছিল 78,900 টাকা, এটা এখন অনলি ডিসকাউন্ট করে রাখবো হচ্ছে 68,000 টাকা, মাত্র 68,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে?
68,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
তো 50 ইঞ্চির পরে পাবেন হচ্ছে 55 ইঞ্চি, 55 ইঞ্চির এই সেম মডেলটাই হবে, ঠিক আছে?
55 ইঞ্চি, হুম হুম,
সেম মডেলটাই 55 ইঞ্চি পাবেন। এটা প্রাইসটা রাখবো অনলি হচ্ছে 85,000 টাকা, মাত্র 85,000 টাকা রাখবো, ঠিক আছে?
অনলি 85,000 টাকা। আচ্ছা,
এটা কিন্তু 100% অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে,
55-এর মধ্যে আরও কয়েকটা মডেল আছে, যেমন আপনার কেউ যদি চায় ওলেড লাগবে, এলজির C4 আছে আমার কাছে, একবার লেটেস্ট মডেল যেটা ওলেড C4, সেটাও আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, নিতে পারবে। আচ্ছা,
যদি কারোর প্রয়োজন হয় নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা আমরা বলে দিব, ঠিক আছে?
ওকে,
55 পরে হচ্ছে 65 ইঞ্চি হবে, এই যে 65 ইঞ্চি,
65 ইঞ্চি, আচ্ছা,
65 ইঞ্চি হচ্ছে এটা UR S0, same model.
ওকে।
ঠিক আছে, সেম মডেল, এটাও 4K voice control, ম্যাজিক রিমোট প্রত্যেকটার মধ্যেই থাকবে।
আচ্ছা, হুম হুম
ঠিক আছে, তো এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা ছিল আপনার 1,49,900 টাকা, 900 টাকা ছিল।
1,49,900 টাকা।
এখন অফার প্রাইসে দিব মাত্র 1,18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, 1,18,000 টাকা, হিউজ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনলি 1,18,000 টাকা। হ্যাঁ, তা 65-র মধ্যে আরও মডেল আছে।
আচ্ছা,
ঠিক আছে, 65-র মধ্যে আমার ন্যানো সেলও আছে, তারপরে হচ্ছে আপনার ওলেডও আছে, C4 যেটা সেটাও আছে।
ন্যানোসেলও আছে। ওকে। আচ্ছা,
যদি কারো প্রয়োজন হয় তো যোগাযোগ করবেন, সেটা আমরা প্রাইসটা বলে দিব।
শিওর।
যে 65 পর আছে 75 ইঞ্চ, যে অনেক আছে না ভাই আমার একটু বড় টিভির প্রয়োজন, এই বড় টিভি আপনাদের আছে কিনা?
75 ইঞ্চ বড় টিভি লাগবে, রাইট।
আমাদের কাছে 75 আছে, 85 ইঞ্চি আছে, 100 ইঞ্চিও আছে।
আচ্ছা।
ঠিক আছে, 75 ইঞ্চি, এটা আবার একটু ডিফারেন্স। যেমন এটা হচ্ছে আপনার, একটু দেখে নিই, এটা হচ্ছে QN80, এটা হচ্ছে হলো কোয়ান্টাম ডট ন্যানোসেল।
আচ্ছা, হুম হুম
এই যে এখানে আপনার লেখা আছে, ঠিক আছে, এই যে
quantum dot nanocell, right right.
quantum dot ন্যানোসেল, এটা হচ্ছে AI processor, 4K processor use করছে।
আচ্ছা,
ঠিক আছে, AI, এটা হচ্ছে আপনার জেনারেশন 5, এটাও জেনারেশন 5।
জেনারেশন 5।
হ্যাঁ, আর এটার প্রাইসটা বলে দিই এখন অফার প্রাইস, এটা ছিল 3,20,000 টাকা প্রাইস, এটা এখন অফার প্রাইসে দিব মাত্র 2,25,000 টাকা, 2,25,000 টাকা এটা অফার প্রাইসে দিব।
আচ্ছা, মাত্র 2,25,000 টাকা।
ঠিক আছে,
আচ্ছা, অলমোস্ট 1 লাখ টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
1 লাখ টাকা ডিসকাউন্ট থাকবে। আর আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে তো তাদের জন্য এখান থেকে আরও ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, মানে এই ডিসকাউন্টের উপরে আরো ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, আরও ডিসকাউন্ট করে দিব। যাদের লাগবে স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
যদি কেউ চায় যে ভাই, অনেকে আছে প্রবাসী, যে ভাই আমি তো বাংলাদেশের বাইরে থাকি, তো টিভিটা নিব কীভাবে, তাদের জন্য অপশন আছে।
রাইট।
যেমন তারা যদি চায় আমাদের কাছ থেকে পারচেস করলে এটা ফ্রি হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমরা যেটা সেফভাবে আপনার বাসায় পৌঁছে দিব।
ওকে। হুম হুম
ঠিক আছে, 75-এর পর 85 ইঞ্চিও আছে, যেমন এই যে 85 ইঞ্চি ডিসপ্লে করা আছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
ঠিক আছে, 85 ইঞ্চি আছে, আমার কাছে 100 ইঞ্চিও আছে।
আচ্ছা,
85 ইঞ্চির প্রাইসটাও বলে দেই।
শিওর।
ঠিক আছে, 85 ইঞ্চির প্রাইস ছিল আপনার 3,99,000 টাকা, 99 টাকা।
3,99,000 টাকা,
এখন ডিসকাউন্ট করে আমরা রাখবো হচ্ছে মাত্র 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
মাত্র 3,20,000 টাকা।
জি, LG।
আচ্ছা, ওকে।
তারপরে যদি আরও কারো মডেল চয়েস থাকে যে ভাই আমার এই মডেলটা প্রয়োজন, যোগাযোগ করবেন, আশা করি প্রত্যেকটা মডেলই দিতে পারবো।
হুম হুম আচ্ছা,
ঠিক আছে, যদি আরও কোনো কিছু জানার থাকে তো যোগাযোগ করবেন।
ওকে। আচ্ছা ভাইয়া, তো যারা শোরুমে আসতে পারবে না, অনলাইনে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
জি, এটা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে।
ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, তো দর্শক যারা এই সুন্দর টিভিগুলো নিতে চান, আপনারা যারা ঢাকার বাইরে থেকে এই মধ্যে ভিডিও দেখছেন, আপনারা অনলাইনে দেওয়া, I mean on স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা টিভিগুলো নিতে পারেন। এছাড়া আপনারা চাইলে ডিরেক্টলি ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
হুম হুম
তো ঠিক আছে ভাইয়া, thank you so much.
জি জি।
তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।